সবাইকে জয় যিশু। যারা বাণীকে ভালোবাসো তাদের জন্য একটি বাক্য, আর যারা বাণীকে ভালোবাসে না তাদের জন্য একটি বাক্য। আমরা পড়ি 1 করিন্থীয় তার 18 অধ্যায়। কেননা যারা বিনাশের দিকে চলেছে তাদের কাছে ক্রুশের বাণী মূর্খতা নামমাত্র, কিন্তু যারা পরিত্রাণ পাচ্ছে সে আমাদের কাছে তা ঈশ্বরের পরাক্রম। হালেলুয়া। এখানে বলছে যারা বিনাশের দিকে চলেছে তাদের কাছে কি ক্রুশের বাণী কি বলছে? মূর্খতা। তারা প্রভুকে ভালোবাসেই না, তারা প্রভুকে হৃদয়ে নেয় না। মানুষের সেই খ্রিস্ট বিশ্বাসীদের উপরে এমন কথা বলবে যা দুঃখজনক। তারা ঈশ্বরের বাণীর মধ্য দিয়ে বলছে কি তারা বিনাশের দিকে যাবে। আর যারা সেই কষ্ট, সেই সব মানুষের কষ্ট সহ্য করছে, তাদের কথা অপমানিত হচ্ছে, ঈশ্বর কি বলছে? ধন্য সেই ব্যক্তি, তারা ঈশ্বরের ঊর্ধ্বে তাদের নাম হয়েই যাবে। হালেলুয়া। আমরা যারা খ্রিস্ট বিশ্বাসী আছি, আমরা যেন এইসব বাণী শুনে মনের মধ্যে আরও দৃঢ় বিশ্বাস যেন করতে পারি, আর প্রভুতে যেন আনন্দ করতে পারি। যদি আমরা প্রভুতে আনন্দ করতে একবার শিখে যাই, তাহলে আমাদের জীবনে অনেক আশীর্বাদ নেমে আসবে। শয়তান সর্বক্ষণ চায় দুঃখ, আর যিশু চায় আমার সন্তানরা শান্তি ও আনন্দ ভোগ করুক। আর আমাদের এটাই বুঝতে হবে, আমরা যখনই কোনো ছোটো ছোটো পরিস্থিতি আসুক না কেন, আমরা যেন তার স্তুতি করি, ধন্যবাদ দিই, আর আমরা সারাক্ষণ তারই কথা ভাবি, তাহলে তিনি আমার কথাও ভাববেন। Hallelujah, praise the Lord. সবাইকে জয় যিশু।